শীতকালে পালংশাক আমাদের দৈনন্দিন খাদ্যের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি শাক। এই শাক আমরা খেতে সবাই পছন্দ করি, কিন্তু এই শাকের যে অনেক উপকারিতা আছে সেটা কিন্তু আমরা অনেকে কিন্তু জানি না। এই শাকে আছে প্রচুর পরিমাণে iron, calcium, vitamin A, C, K সহ নানা পুষ্টি উপাদান। রক্ত বাড়ায়, হাড় মজবুত করে, চোখ ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আসসালামু আলাইকুম, আমি ফারহানা। আমার Facebook page Farhana's cooking house 450 থেকে সবাইকে আরেকবার স্বাগতম। বন্ধুরা, খুব সহজ এবং স্বল্প সময়ে রান্নার রেসিপি হচ্ছে পালংশাক। পালংশাক খেতে আমরা সবাই ভালোবাসি, তাই না? চলুন তাহলে আজকে একদম মজার এই পালং শাকটা রান্না করে নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন 1/4 চা চামচ দিয়ে দিলাম আপনার হলুদ গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দেবো আমি এখানে মরিচ গুঁড়া, যাতে আমি চিংড়ি মাছটা দিয়েছি একটু কালারের জন্য। এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলাকে মিশিয়ে নিচ্ছি। পালং শাকের কিছু উপকারিতা যেটা আমরা অনেকেই জানি না, তো আমরা অনেকে কিন্তু পালংশাক খেতে পছন্দ করি না, আবার অনেকে করি। যারা পছন্দ করে না তারাই উপকারিতা সম্পর্কে জানলে অবশ্যই খাবেন। কোষ্ঠকাঠিন্য সবার ঘরে ঘরে আছে, তাই না? আমাদের হজম শক্তি কম, হজম শক্তির জন্য আমরা খেতে পারি না ঠিক মতো, কিন্তু এই পালংশাক খেলে হজম শক্তি হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়, বিভিন্ন রোগ থেকে আমাদের মুক্তি দেয়। তারপরে আমাদের এখন ছোট বড় সবারই কিন্তু চোখের সমস্যা, চোখের সমস্যার জন্য কিন্তু এই পালং শাকটা খেতে পারেন, দৃষ্টিশক্তি বাড়ায়। এটাতে আছে ভিটামিন এ এবং বিটা ক্যালোরি থাকাতে চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগ থেকে রক্ষা করে, হজম শক্তি ভালো রাখে। পালং শাকে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর এবং হজম শক্তি ভালো রাখে। কারণ এই শাকটা দেখতে পাচ্ছেন আমি রান্না করার সময় কোনো পানি দিই নাই, কিন্তু এই শাক থেকে কিন্তু পানিটা চলে আসছে, কারণ এটা একটা ফাইবারযুক্ত শাক যা আমাদের শরীরের জন্য খুবই উপকার। ত্বকের চুলের সৌন্দর্য বাড়ায়, ভিটামিন এ, সি, অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল করে। তাই পালং শাক খাবেন বেশি বেশি করে। আমার তো রোজে কিন্তু শাক থাকে, তবে পালং শাকটা একটু বেশি রান্না করা হয় যাতে বাচ্চারা কিন্তু পালং শাক থাকলে আর কোনো কিছু লাগে না। একদম বড় বড় মাছের খান্ডা বা মাংস এগুলো কিছুই প্রয়োজন মনে করে না। শাক শীতকালে শাকটা খেতে আসলে খুবই মজা। তো আজকে আমি এই শাকটা একটু রসালোভাবে রান্না করতেছি, যেটা একেবারে ঝোলও না আবার একেবারে শুকনো শুকনো না। এখানে দেখে কিন্তু অল্প শাক মনে হচ্ছে না, এখানে 2 মুঠি শাক, আর 2 মুঠি শাকের দামে কিন্তু 80 টাকা। শীতকালে সিজনাল শাকের দাম কিন্তু অনেক। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, পরবর্তী রেসিপি আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে।